আমাদের এক বোন প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, আমাদের মধ্যে অনেক ভাই বোনেরা নিঃসন্তান আছে, তারা যদি সন্তান দত্তক নেই, অনেকে আছে স্তন্যপান করাতে পারে, অনেকে পারে না, আবার অনেকে আছে তাদের বোন ভাইয়ের বউ এবং স্তন্যপান করাইছে, তাহলে তাদের সাথে শরীয়তের মুহরিম গায়রে মুহরিম সম্পর্ক কেমন হবে? চমৎকার একটি প্রশ্ন করেছেন আপনি। আমাদের দেশে আমরা অনেক সময় দত্তক নিয়ে সন্তান লালন পালন করি। এখানে স্পষ্ট একটি মাসালা আপনাকে বলে দিই, আপনি দত্তক নিয়ে তাকে লালন পালন করতে পারবেন প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত। যখনই সে বলুগিয়তের মোকামে পৌঁছবে, অর্থাৎ 10 বছর তার বয়স হয়ে যাবে, 10-এর পর থেকে কিন্তু সে প্রাপ্তবয়স্ক কিনা সে নিজে বুঝতে পারবে। পুরুষের জন্য যখন স্বপ্নদোষ হয় তখন সে প্রাপ্তবয়স্ক, আর মহিলাদের জন্য যখন পিরিয়ড হয়ে যায় তখন প্রাপ্তবয়স্ক। আর যদি সেটা তার না হয়, 15 বছর পর্যন্ত আপনি অপেক্ষা করবেন। 15 বছর বয়স যাবার পরে মেয়ে ছেলে যে কেউ কিন্তু প্রাপ্তবয়স্কের হুকুমে চলে যাবে। তো আপনি যেই ছেলেটিকে লালন পালন করেছেন 15 বছর বয়সের পরে আর আপনি তাকে দেখা দিতে পারবেন না, উনি আপনার ঘরে থাকতে পারবেন না, আপনাকে মা বলে ডাকাটাও কিন্তু ঠিক না, কারণ আপনি তার হাকিকতার মা নয়। কিন্তু এতদিন আপনি লালন পালন করছেন, এখন আপনি তাকে তার নির্দিষ্ট জায়গায় ফেরত দেবেন, যেখান থেকে এনেছেন সেখানে ফেরত দেবেন, আপনি সওয়াব পাবেন। এই যে 15টি বছর বাচ্চাটাকে মায়ের আদর দিয়ে আপনি লালন পালন করেছেন, বিশাল এক সওয়াবের আপনি মালিক হবেন। এক। দুই নম্বর হলো, যদি আপনি তার মা বা তার আত্মীয়স্বজন থাকে তার কাছে ফেরত দেবেন, অথবা তাকে আত্মকর্মসংস্থানে উদ্বুদ্ধ করে তাকে কিন্তু কর্মসংস্থান দিয়ে আপনি তাকে সেটিং করে দেবেন। এক। দুই নম্বর হলো, যদি সে পড়ালেখা করে তাহলে এভাবে কিছু স্কুল আছে সমাজ কল্যাণ অধিদপ্তরের অধীনে, সেই স্কুল মাদ্রাসাগুলোতে আপনি তাকে ভর্তি করে দিয়ে হোস্টেলে পাঠিয়ে দিতে পারেন। এক। অনুরূপভাবে যদি কোনো মেয়ে লালন পালন করেন, এ মেয়ে আপনি দেখা দিতে পারবেন, কিন্তু মেয়ে যখন প্রাপ্তবয়স্ক হবে, 10 থেকে 15 বছর যখন তার পিরিয়ড চলবে, তখন কিন্তু আপনার স্বামী বা আপনার অন্যান্য ছেলেরা তাকে আর দেখা দিতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকেই গুণাগার হবে, আপনার স্বামী কিন্তু তার বাবা হতে পারে না। তবে আপনি একটি চমৎকার কথা বলেছেন, যদি আপনি দুধ খাওয়ান, অর্থাৎ আপনার বুকের দুধ যদি ও খায়, সবার জন্য কিন্তু সে কিন্তু ঘরবাসী সবাই কিন্তু তার জন্য মাহরাম হয়ে যাবে। যেমন আপনি তাকে পালতে পারবেন ছেলেটাকে, আপনার মেয়েরা তাকে দেখা দিতে পারবে, কারণ তাদের ভাই হয়ে যাবে, দুধও ভাই হয়ে যাবে। আবার যদি আপনি মেয়ে লালন পালন করেন, মেয়ে যদি আপনার বুকে দুধ খায়, তখন আপনার স্বামীর জন্য সে কিন্তু মেয়ে হয়ে যাবে, কিন্তু স্বামী তাকে দেখা দিতে পারবে এবং তাকে বাবা হিসেবে রাখতে পারবে। দুদু মা, দুদু বাবা বা দুদু ভাই, এভাবে চলবে। তবে হ্যাঁ, আপনি বলেছেন যে ভাইয়ের বউ যদি দুধ খাওয়ায়, ভাইয়ের বউ দুধ খাওয়ালে কিন্তু আপনার জন্য মাহরাম হবে না, কারণ এটা তার দুধ খাওয়ার পরে ওই ভাইয়ের বউ যেহেতু আপনার ব্লাড কানেক্টেড না, ভাইয়ের বউয়ের জন্য সে মাহরাম হবে, ঠিক আপনার জন্য নয়, মনে রাখবেন। তবে আপনার বোন যদি দুধ খাওয়ায়, বোন দুধ খাওয়ালে সে আপনার জন্য মাহরাম হয়ে যাবে, কারণ আপনি ওইটা বোনের ছেলে কিন্তু আপনাকে, একজন ভদ্র মহিলাকে কিন্তু বিয়ে করতে পারবে না। বোনের ছেলে কিন্তু 14 জন বিয়ে নিষিদ্ধ, প্রক্রিয়ার মধ্যে একজন। সুতরাং বোন যদি আপনার ওই বাচ্চাটাকে দুধ খাওয়ায়, তাহলে কিন্তু আর সমস্যা নেই, সে আপনাদের বাড়িতে থাকতে পারবে। এই জন্য যারা বাচ্চা দত্তক নিতে চায়, তাদের কোনো রিশতার কাছ থেকে সে দুধ খাইতে হবে। যেমন আপনার আম্মা কোনো মহিলা দত্তক নিচ্ছে, মহিলার আম্মার বুকে এখনো দুধ আছে, মহিলা মা ওটাকে দুধ খাওয়াই দিলেন। বোনের বুকে দুধ আছে, বোন খাওয়াই দিলেন, বা আপনার বুকে দুধ আছে, আপনি খাওয়ালেন। এই প্রক্রিয়াটা সম্পন্ন করতে হবে, নাহলে কিন্তু আপনি, আমাদের দেশে অনেকে আছে যে ধর্মের মা বাবা ডাকে, যে আপনি আপনার ধর্মের বাবা, আপনি ধর্মের মা। ধর্মের বাবা, ধর্মের মা বাবা বলতে কোনো শব্দ নেই ইসলামের মধ্যে, এটার কোনো আশ্রয় প্রশ্রয় নেই। বরঞ্চ আপনাকে হয়তো আপনার ওই দুধ পান করে সেই রিশতায় আসতে হবে, অথবা আপনার ব্লাডের রিশতায় সে আপনার কাছে আসতে হবে। আশা করি বিষয়টি আপনি বুঝেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।